শুক্রবার পুরশুড়া শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন বিধায়ক বিমান ঘোষ। এদিন তিনি স্কুলের পরিকাঠামো ঘুরে দেখেন, কথা বলেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক এবং অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে। স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবিকারা জানান, স্কুলে আরও একটি শ্রেণীকক্ষ এবং শিক্ষকের প্রয়োজন রয়েছে। পাশাপাশি বর্তমানের কক্ষগুলিও দ্রুত মেরামতের প্রয়োজন। এ বিষয়ে বিধায়ক বিমান ঘোষ বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন।
আমি জানাবো, আমাদের পশ্চিমবাংলা আন্দোলন করা যদি পাওয়া যায় না, আপনারা।
স্কুলের সমস্যা, মেন সমস্যা যেটা হলো যে আমার মেয়ে ওয়ানে পড়ে, তো ওয়ানের ক্লাসটার মধ্যে শিশু ওয়ান ওয়ান দুটো একসঙ্গে বসছে। এর জন্য ছেলে মেয়েদের পড়াশোনার অসুবিধা হতে পারে, আর হচ্ছেও। আর এমনিতে যখন পড়াশোনার অসুবিধা হচ্ছে, কিছু অসুবিধা হলে পরে তখন তো স্কুল থেকে গার্জেন কল করবে। তো চাইছি যে যাতে একটা ক্লাসরুম বাড়ানো হয় বা শিক্ষক কিছু কেমন বাড়ানো হলে ভালো হতো। আর স্কুলের যে ছাদ ফেটে, সিলিংটা ফেটে পড়ছিল যে, সেটা কমসে কম ঠিকঠাক করা হয়েছে, তার জন্য মোটামুটি সবই ঠিক আছে। কিন্তু ওই
মানে এই ছাদ যে ওপর থেকে চাঙড় যে ভেঙে পড়ছিল, তাতে কি কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি সেরকম হয়নি, কিন্তু ক্ষতিটা আটকানো গেছে কমসে কম আর কি। তো কমসে কম একটা ক্লাসরুম বাড়ানো হোক আর কিছু পর্যাপ্ত শিক্ষকটাকে দেওয়া হোক।
শিক্ষক বাড়ানো হোক।
কি নাম আপনার?
বর্ণালী বেড়া।
এটা কোন স্কুল?
এটা শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়।
স্কুলে ছাত্র এ হচ্ছে মাস্টার কম, তারপর ক্লাস দু একটা রুমে ক্লাস বসানো হবে না, এইসব আলাদা রুম চাই।
একই রুমে দুটো ক্লাস হচ্ছে।
হুম, এইসব হবে না, আলাদা চাই।
আর কিছু সমস্যা আহ, দেখতে পাচ্ছেন স্কুলেতে?
ছাদে দেয়াল খসে পড়ে, ছেলেদের তো ভয় ভয় তো খাচ্ছে, ভয় স্কুল আসছে না।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা ভালো চাইছি।
মানে দেয়ালের দেয়ালের ছাদের ওপর থেকে খসে খসে পড়ছে, সেরকম পরিস্থিতি।
হুম, সেরকম পরিস্থিতি।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া পরামানিক।
আপনার আহ, কে পড়ে?
আমার ছেলে পড়ে।
কিসে পড়ে?
ওয়ানে।
ছেলে স্কুলে থ্রিতে পড়ে। তো স্কুলে কিছুদিন যাবৎ স্কুলে যে সিলিং আছে, সিলিংয়ের প্লাস্টারগুলো ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছিলো। তো বাচ্চারা গিয়ে বাড়িতে বলছিল যে এরকম বাড়ি ছাদ থেকে ছেড়ে ছেড়ে সিলিং থেকে পড়ছে। তখন মাস্টার মশাইদেরকে বলা হয়েছিল, মাস্টার হেডমাস্টার মশাই কী করেছেন, সিলিংটা পুরো ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পর ঠিক আছে, কিন্তু সিলিং থেকে মানে প্লাস্টারগুলো ছেড়ে ছেড়ে পড়ছে না, কিন্তু তাও বাচ্চাদের ওইটা বিপদের জন্য আমাদেরকে স্কুলে পাঠাতেও ভয় লাগছে। এবার স্কুলে পর্যাপ্ত ক্লাস নাই, একই দুটো ক্লাসের ছাত্রদেরকে একই ক্লাসে বসানো হচ্ছে, শিক্ষকও পর্যাপ্ত নাই। ওই জন্য এইসবগুলো যেন মুখ্যমন্ত্রী একটু লক্ষ্য নজর দেন, দিয়ে স্কুলের খেয়াল করেন, এটাই আমাদের আর্জি।
কি নাম আপনার?
আমার নাম জুলেখা পারভিন, বাড়ি এই শ্রীরামপুরে।
বাড়ি?
দু হাজার উনিশ সালে করোনা সিচুয়েশনের সময়তে একটা ফান্ড পাওয়া গিয়েছিল গভর্নমেন্টের কাছ থেকে। তো সেই ফান্ড থেকে টেন্ডার দিয়ে টেন্ডারের মাধ্যমেই এটা প্রোভাইড করা হয়েছিল যে প্লাস্টার করানো হয়েছিল তখন। তো তারপরে ছ মাসের মধ্যেই দেখা যায় যে ওই প্লাস্টার ওপর থেকে ছাদের ছেড়ে পড়ে কিছুটা পোর্শন, ঠিক আছে। করোনা সিচুয়েশনের সময় যারা এখানে ছিলেন তারা ভয়প্রাপ্ত হয় এবং সেই জায়গা থেকে পরবর্তীকালে আস্তে আস্তে পুরো প্লাস্টারটাই এইভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো কমিটি বসে সিদ্ধান্ত নেওয়া হয় যে যাতে বাচ্চাদের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য ওটাকে প্লাস্টারটাকে আমরা এ করে দিই, ডেমোলিস্ট করে দিই ওই প্লাস্টারটাকে। তো এখনও পর্যন্ত পঁচিশ সাল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরও আজও সেই যেমন পজিশন ছিল সেরকম পজিশনই আছে। আজকে মাননীয় এমএলএ সাহেব স্কুল পরিদর্শন করলেন, ওনাকে কৃতজ্ঞতা জানাই বা ধন্যবাদ জানাই যে যাতে স্কুলের এই ছাত্রদের স্বার্থে যদি কোনো ফান্ড পাওয়া যায় গভর্নমেন্টের কাছ থেকে বা উনি এমএলএ কোটা থেকে যদি দিতে পারেন, ঠিক আছে, তাহলে ছাত্রদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, স্কুলের ক্ষেত্রেও অনেকটা মান উন্নয়ন হবে বলে আমি আশা রাখছি।
কি নাম আপনার?
দীপাঞ্জন চট্টোপাধ্যায়, অ্যাসিস্ট্যান্ট টিচার, বর্তমানে শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়।
প্রথমত মাননীয় বিধায়ককে আমি সম্মান জানাই। আমাদের স্কুলে এসেছিলেন, স্কুলের পরিকাঠামোকে পরিদর্শন করতে। পরিদর্শন করতে উনি দেখেছেন যে যে আমাদের শ্রেণীকক্ষের উপরে যে সিলিংগুলো সিলিংগুলো খসে পড়েছে, সেখানটা সিমেন্ট সিমেন্টের ভাগটা কম দেওয়া ছিল। আর সেই জন্যে ওই যে বিগত দিনে যে টিচার ইনচার্জ ছিলেন উনি ওগুলো খসিয়ে দিয়েছিলেন যাতে না ছাত্রছাত্রীদের মাথার উপর পড়ে যায়। তা উনি ওটা পরিদর্শন উনি দেখেছেন এবং এর জন্য এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং জানিয়েছি, আমাদের এসআই বিডিও সাহেব এবং জেলা কর্তৃপক্ষকে পর্যন্ত জানানো হয়েছে যে বিষয়টা। আর আমাদের বিদ্যালয়ে ছটা শ্রেণীকক্ষের প্রয়োজন, বর্তমানে পাঁচটা শ্রেণীকক্ষ আছে এবং অঙ্গনওয়াড়িকেও একটা দিতে হয়েছে। তা তা সত্ত্বেও পাঁচটা শ্রেণীকক্ষ রয়েছে এবং একটা অ্যাডিশনাল শ্রেণীকক্ষের জন্য যে আমরা একটা ভেটিং করে তার যে রিপোর্ট চেয়েছিলেন যে যে সমস্ত স্কুলের অতিরিক্ত শ্রেণীকক্ষ প্রয়োজন তারা জানাবেন, সেটা জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তার কিন্তু সুরাহা এখন পর্যন্ত হয়নি। হুম বর্তমানে যে মাননীয় বিধায়ক উনি এসেছিলেন, যে উনি বললেন যে আমার তো ইনভেস্ট করার যে স্কুলের উন্নয়ন খাতে খুব সীমিত পরিমাণে আমি ব্যয় করতে পারবো, এটা তো সম্পূর্ণ সরকারি ব্যাপার, তো আপনারা পুনরায় জানান। এবং উনি আরও দেখলেন আমাদের ভিটির বিষয়টা, যে ওখানে যে এস্টিমেট দেওয়া ছিল সেটা তো খুবই কম, মানে অনেক দিন আগের কথা, আর বর্তমানে বাজার মূল্য দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় আর সেই এস্টিমেটটা উনি চেঞ্জ করে নতুন করে একটা এস্টিমেট বানিয়ে পঞ্চায়েত মারফত এবং এসআইকে এবং বিডিওকে এবং জেলাকেও এইটা দিতে বলেছেন, উনি একটা কপি চেয়েছেন। হুম এবং
আপনাদের এই যে সিলিংটা খসে পড়ছে, স্কুল থেকে খসে প- ওপরে যেখানে পড়েছিল, ওটা কাজ হওয়ার কতদিনের পর উম, খসে পড়ছিল ওটা?
সেটা মাননীয় দীপাঞ্জনবাবু বলতে পারবেন, কারণ আমি এই বর্তমানে বছরখানেক জয়েন করেছি, এটা তার আগেরই ঘটনা। তবে আমি যেটা দেখে মনে হয়েছে যে সিলিংয়ের যে অংশগুলো দেখা যাচ্ছে সেখানে সিমেন্টের ভাগটা খুব কম ছিল এবং এটা অবশ্যই করার দরকার ছিল বর্ষাকাল বা শীতকালের দিকে। শুনেছি এটা গ্রীষ্মকালে করেছে, তার ফলে এবং ছাদে ঘোলাও দেওয়া হয়নি, তার ফলেই এটা এইটা এই মানে ঘটনাটা ঘটেছে আর কি। হুম এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং মাননীয় বিধায়ককে বলেছি, আপনি এর সুপযুক্ত ব্যবস্থা গ্রহণপূর্বক আমাদেরকে উপকৃত করবেন এবং এই শ্রীরামপুর গ্রামবাসীকে উপকৃত করবে। কারণ আমাদের ট্রান্সফার যাওয়ার আমরা হয়তো চলে যাব, কিন্তু এই স্কুল রয়ে যাবে, যে যার জায়গায় তারা থাকবে। সেই জন্যেই যাতে এই স্কুলটার পরিকাঠামো ঠিক হয় সেই জন্য আমরা সরকার কর্তৃপক্ষ এবং সবারই সহযোগিতা কাম্য করি।
আপনার নাম?
প্রভাস মাইতি, শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
দেখুন, আমি নয় নয় করে প্রায় অনেক স্কুলই ঘুরেছি এই পুরশুড়া বিধানসভার মধ্যে বা আদার্স জায়গাতে। ম্যাক্সিমাম স্কুলেরই ইনফ্রাস্ট্রাকচার খুব খারাপ আছে, কারণ যেইভাবে স্কুলগুলোর বিল্ডিংগুলো করা হয়েছে এবং দীর্ঘদিন কোনো রকমভাবে রিপেয়ার থেকে শুরু করে আর নতুন কোনো অ্যালটমেন্ট হয়নি, সেহেতু স্কুলগুলোর অবস্থা খুব খারাপ আছে। কারণ এমন এমন স্কুল আছে যে যে কোনো মুহূর্তে ছাত্রছাত্রীদের জন্য একটা দুঃখের খবর হয়ে যেতে পারে। তো বারবার স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এসআইকে জানিয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিছু লাভ হয়নি। আমিও এসেছি অনেক স্কুলে, আমি চেষ্টা করছি আমার তহবিল থেকে, বিধায়ক তহবিল থেকে যতটা, আমার তো পয়সার অ্যামাউন্টটা খুবই খুব একটা বেশি নয়, মানে এইসব উন্নয়নের ক্ষেত্রে ততটা ম্যাক্সিমাম দিয়ে স্কুলগুলোকে সাপোর্ট করা যায় এবং অন্যান্যভাবেও কীভাবে সাপোর্ট করা যায় সেই বিষয়ে চিন্তা থাকবে। আমি যে স্কুলটা এসেছিলাম এখন দেখলাম ওই ছাদের উপরে যে প্লাস্টার সেগুলো সব খসে খসে পড়ছিল, মাস্টারমশাইরা সব সেগুলো ছাড়িয়ে দিয়েছে যাতে ছাত্রছাত্রীদের দুর্ঘটনা না ঘটে। এখানেও দেখে গেলাম, এনাদেরও যে ডিমান্ড আছে সেই ডিমান্ড পূরণের চেষ্টা করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.